আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে এসেছি। আমি নতুন একটা ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেল করছি, ভিডিও ডাইরি। আমি যা যা করি, মানুষ যেমন একটা সময় ছিল প্রাচীন সময়ে যখন খাতা কলম ব্যবহার হতো, এখনও হয়, কিন্তু এখন ফোনটা বেশি ব্যবহার হয়। তো খাতা কলমের সময় আমরা দেখছি যে যার যার জীবন বৃত্তান্ত যতটুকুই পারে সম্ভব এক লাইন, দুই লাইন, পাঁচ লাইন, 10 লাইন তারা ডায়েরিতে সংরক্ষণ করে রাখতো। তা আমার কর্মজীবনে আমি যা যা করি, যা বলি, আমার ভালো লাগা মন্দ লাগা, এ সমস্ত বিষয়েই আমি এই ভিডিও ডায়েরিতে আমি নোট করে রাখতে চাই। গুগলে যদি গুগল থাকে আমার ভিডিও ডাইরি থাকবে। আর আমার ভিডিও ডায়েরিটা আমি পার্সোনাল না করে আমি পাবলিশড ভিডিও ডাইরি করেছি, কারণ যা কিছু করব সবাই যেন তা জানতে পারে আমি কি করতেছি, কি করব না করব, মানে আমার চিন্তা চেতনা সবার সাথে শেয়ার করতে চাই। আসলে এভাবে হয়তো বা কেউ এর আগে করেনি, আমি করলাম যে আসলে যেহেতু আমরা সবসময় মোবাইলেই আসক্ত হয়ে থাকি, তো একটা মানুষ কি মোবাইলে ডায়েরি করতে পারে না? পারে অবশ্যই। তা আমি শুরু করতেছি। আসলে আমি তো এর আগে এ ধরনের কোনো চিন্তা করিনি, চিন্তা করে শুরু করছি। এখন হয়তোবা প্রথমের দিকে ভালো কিছু আপনাদের দিতে পারবো না, তবে আমার জীবন বৃত্তান্ত, আমার ইতিহাস, আমার মনের কিছু কথা, আমার কিছু আবেগ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আশায় আমি এই video diary, Facebook, YouTube channel খুলেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে হয়তোবা আমি আপনাদের সাথে মত বিনিময় করতে পারবো। তবে আমার মতে যদি কারো কোনো প্রশ্ন জাগে, কারো কোনো মনে যদি কোনো দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়, অবশ্যই আমাকে জানাবেন। আশা করি চেষ্টা করব যে এই দ্বিধাদ্বন্দ্ব যাতে না থাকে। আমি তো ছোট মানুষ, ভালো গানও গাইতে পারি না, তবে শখের বক্সে দু একটা গান গাই। আমার নিজের লেখা একটা গান আছে যে ভালোবাসা শিক্ষার বিষয় এমনিতেই হয় না, তা ভালোবাসাটাও শেখা লাগে। আমি না হয়তো বা আপনাদের থেকে ভালোবাসা শিখব, আপনাদের ভালোবাসায়, আপনাদের শেখানো ভালোবাসা শেখানোর পথেই চলবো।
আমার এই ভিডিও থেকে আমার ভুল ভ্রান্তিগুলো আপনারা আমাকেই ধরে দেবেন, তাতে আমি উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটি ভালো লাগে, যদি আমার কথাবার্তা ভালো লাগে, পাশেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি ফলো করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।